गंगाधराय शिव गंगाधराय।
ओ बेटे मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।
ओ गंगा जी मैं मारा गोता पहलम झटके, शिव शंकर कैलाश।
हर हर भोले नमः शिवाय गंगाधरा।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, তারপর সন্তু ভাই চলে আসলো, চলো এবার যাওয়া যাক। আমাদের বিষ্ণুপুরে ষোলো প্রহর উপলক্ষে আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি পুজো কমিটির পক্ষ থেকে, এবং এক ড্রাম গঙ্গা জল আনতে যাচ্ছি। তো চলো সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর তোমাদেরকে একটাই কথা বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো অবশেষে আমরা বানপুর চলে এসেছি। বানপুর এসে দেখছি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন যাচ্ছে। তার সাথে সাথে আমরা ওপারে আসার সাথে সাথে দেখছি দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটাও ঢুকে গেছে। তাই চট জলদি আমরা ট্রেনে উঠে পড়লাম। আর তোমাদের একটাই কথা বলবো, যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দেবে। তো ট্রেনে উঠে বসতে না বসতেই ট্রেন ছেড়ে দিল। এখন উদ্দেশ্য চলো গঙ্গা স্নান করতে সোজা পায়রাডাঙ্গাতে। তো আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। দেখতে পাচ্ছ এটা সৌভিক ভাই, আমি, সন্তু আর সুরজিৎ। অবশেষে অনেকটা পথ আমরা চলে আসলাম। তো গাইজ অনেকটা পথ পেরিয়ে আমরা চলে এসেছি রানাঘাটে। রানাঘাট থেকে ট্রেন থেকে নামার পর আউটসাইড দিয়ে ট্রেনে উঠে আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম। তারপর আমরা সবাই মিলে পাঁচশো ছোলা কিনলাম। দেখতে পাচ্ছ ছোলার কিনে খেতে খেতে ট্রেন ঢুকে গেল। তারপর হঠাৎ দেখি দৌড়তে দৌড়তে কেউ ট্রেনের দিকে ছুটে আসছে। আশা করি ট্রেনটা সে পেয়ে যাবে। তো অনেকটা চেষ্টার পর সে ট্রেনে উঠে পড়লো এবং তার সাথে সাথে একটা স্টেশন রানাঘাট থেকে পায়রাডাঙ্গায় আমরা চলে আসলাম। তারপরে ট্রেনটাকে আমরা টাটা বাই বাই দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম টোটোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ পিছনে টোটো আসছে, তো টোটোয় চেপে বসে পড়লাম। টোটোওয়ালা আমাদের সোজা নিয়ে যাবে গঙ্গার ঘাটে। তো ফাইনালি আমরা পায়রাডাঙ্গা থেকে মুকুন্দনগর যে গঙ্গার ঘাট আছে সেখানে পৌঁছে গেলাম। তো আশা করি ভিডিওটা প্রত্যেকের এই পর্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটা প্রত্যেকের এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ সুরজিৎ সকাল থেকে কানে ফোন আর প্রচুর খিদে পেয়েছে, তাই এখন একটু খাওয়া দাওয়া করে নেবো। আর বলার সাথে সাথে ফোনটা রেখে দিল। তো অনেকটা অপেক্ষা করছি, তারপর অনেকটা সময় পর আমাদের হাতে চলে আসলো খাবার। তো দেখতে পাচ্ছ রুটি, রুটি দেখে লোভ সামলাতে না পেরে সন্তু কামড় বসাতে যাচ্ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে আমি হাতটা সরিয়ে নিলাম ওর মুখ থেকে বাঁচাতে। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ হালকা কিছু টিফিন করার পর গঙ্গা স্নান করে তারপর সোজা বাড়ি গিয়ে যা কিছু হবে। তো গাইজ চলো চটজলদি খেয়ে নিই। আর এই পর্যন্ত যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করে দেবে। আর এই পর্যন্ত কোন পার্টটা তোমাদের ভালো লাগলো সেটাও কমেন্ট করে বলবে।
আর আমার তো খাওয়া শেষ হয়ে গেল প্রায়। তারপরে দেখতেই পাচ্ছ সন্তু, দেখো দেখো লুচিগুলো লুকিয়ে রেখে কীভাবে তাকাচ্ছে। আমি যে ওখানে ক্যামেরাটা করেছি দেখো, মানে একদম মনে হচ্ছে আমি নিয়ে নেবো। তারপর ওদেরকে বললাম তুই খাওয়া দাওয়া কর, আমরা গঙ্গার ধারে যাই। তো ওরা খাওয়া দাওয়া করছে, আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে যাব, কারণ লেট হয়ে যাচ্ছে প্রচুর। যত সকাল সকাল পারি বাড়ি পৌঁছে যাব। প্রচুর গরম পড়ছে, দেখতে পাচ্ছ মন্দিরের যে ঢোকার মেন গেট, সুরজিৎ ঢুকে গেল, একদম গড় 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 করে ঢুকে চলে গেল। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটের। এখন এখানে স্নান করব। দেখতে পাচ্ছ ফাইনালি সুরজিতের স্নান হয়ে গেছে, সন্তুর স্নান হয়ে গেছে, ওদিকে সৌভিকের স্নান হয়ে গেছে। এখন আমি গঙ্গা স্নান করব এবং অষ্টম প্রহরের যে গঙ্গা জল সেটা নিয়ে যাব। তো চলো ফাইনালি গাটা ভিজিয়ে নিলাম, তারপর ঢমটা ধুয়ে নেবো, তারপর গঙ্গা জল তুলবো। তো গাইজ এই লোকেশনটা হচ্ছে পায়রাডাঙ্গাতে। পায়রাডাঙ্গায় নেমে এক নম্বর প্ল্যাটফর্মে এসে মেন রোডে এসে যে কোনো টোটোকে বলবেই গঙ্গায় যাবো, তাহলে অবশ্যই পৌঁছে দেবে। মাত্র কুড়ি টাকা করে ভাড়া নেবে তোমাদের, তোমরা আসতে পারো। নবদ্বীপের গঙ্গা আর এই গঙ্গা একদম এক। তারপর আমি ঢমটা নিয়ে একদম জলের মধ্যে চুবিয়ে ধরে একবারে জলটা লোড করে উঠে চলে আসলাম।
हर हर भोले नमः शिवाय।
তো গাইস প্রথমে তো জলে যখন ছিলাম তখন খুবই ভালো লাগছিল, কিন্তু যখন জল থেকে আস্তে আস্তে জল ঢমটা তুলছি তখন অনেকটা কষ্ট হচ্ছে।
गंगाधरा
মানে নিচে তো পাথর প্রচুর আছে, তার জন্য অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো চলো জলটা তুলে ড্যাঙায় রাখি, তারপর চটজলদি জামা প্যান্ট পরে ট্রেনের উদ্দেশ্যে রওনা দেবো।
ओ गंगा जी मैं मारा गोता पहलम झटके, शिव शंकर कैलाश
गंगाधराय शिव गंगाधराय।
हटके। अगले साल आवा भोले फेर हटके, अगले साल।
তো অবশেষে আমাদের ড্রেস পরা হয়ে গেছে। এখন আমরা মন্দিরের চারপাশটা একটু ঘুরবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এবং কি মনোরম জায়গা। তো আগে যখন এসেছিলাম তখন এটা ছিল না, কিন্তু মহাকাল যে মহাদেবের যে মূর্তিটা সেটা ছিল আমি আগে যখন এসেছিলাম। তো দেখতে পাচ্ছ মূর্তিটা, এবং আবার তোমাদের দেখাচ্ছি মহাদেবের মূর্তি ছিল হর হর মহাদেব। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে ফটোটা, এটা আমি ভিডিও করতে বলেছিলাম ওকে, যে ভিডিও না করে ফটো তুলেছিল। আর দেখতে পাচ্ছ নিজের পা ভিডিও করেছে। তার সাথে সাথে চলো অনেকটা দূর আমাদের টোটো দাঁড়িয়েছিল, টোটোতে চলে আসলাম। এবং টোটোতে জলটা রাখার পর তোমাদেরকে দেখাবো গা হাত পা কি ঘেমে পুরো স্যান হয়ে গেছি। এখান থেকে প্রায় একশো মিটার থেকে দেড়শো মিটার জল এইভাবে নিয়ে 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 আনলাম। কিন্তু তার সাথে জল আনার পর আমি যখন ভিডিও চেক করি তখন দেখি আমার ভিডিও হয়নি, তখন পুরো মাথা গরম হয়ে গেছে, ওর উপরে রাগ হয়ে গেছিলো, তো কিছু বললাম না। তারপর সুরজিৎ এবং সন্তু চলে আসলো, তারপর টোটোয় উঠে পড়লাম, তারপর টোটোওয়ালা টোটো ছেড়ে দিল। তো এখন সোজা চলো স্টেশনে। তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। তো সন্তুকে বললাম ভাই এবার ভিডিওটা ভালো করে করিস, কারণ স্টেশনে এটা ঢুকবো, কারণ একটা শট নিতে হবে আমাকে, একটাই প্রপারভাবে সুন্দরভাবে নিতে হবে। তো ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পর অনেকটা সময় ট্রেনের জন্য অপেক্ষা করলাম।
অবশেষে ট্রেন ঢুকে গেল, দেখতে পাচ্ছ ট্রেন আসছে। আর এদিকে সুদীপ ভাই আর ওই যে স্যার দাঁড়িয়ে আছে, আর আমাদের ঠিক পিছনে দেখতে পাচ্ছ জলের ড্রামে দেখো সন্তু ভাই। তো চলো জলটা তুলে নেবো। তো এখন গাইজ সব থেকে বেশি কষ্ট হয়েছে রানাঘাট, ওই সিঁড়িতে তুলে এত ভিড়ের মধ্যে তুলে আর লিফট দিয়ে নামানোটা যে কি কষ্টকর, সেটা যে এইভাবে নিয়ে আসে সেই বলতে পারবে কীরকম কষ্টকর। তার অবশেষে ফাইনালি ট্রেনে উঠে জলটা রাখার পর একটু স্বস্তি পেলাম। তারপর বসে অনেকটা সময় ঠান্ডা হাওয়া খেলাম, তারপর অবশেষে ট্রেনটা ছেড়ে দিল। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইজ একটা কথা বলতে চাই তোমাদের, যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ ট্রেন পুরো ফাঁকা। তো যত আমরা বার্নপুরের দিকে আসলাম তত ট্রেন পুরো ফাঁকা। তারপর সুজিতকে বললাম, সুজিত এখান থেকে গাড়ি পর্যন্ত জলটা তুই নিয়ে যা। দেখতে পাচ্ছ ওর রিয়াকশানটা দেখো, মাথায় গামছা দিয়ে নিয়েছে, তারপর আবার নামিয়ে নিল। তো ট্রেনটাকে আমরা টাটা বাই বাই করে দিলাম। তোমার সাথে আমাদের জার্নি এই পর্যন্তই ছিল। তো সন্তু ভাইয়ের মুখ দেখে মনে হচ্ছে যেভাবে হাঁটছে ও আর পারছে না। চলো অবশেষে আমরা চলে এসেছি। আর ভাইকে বললাম জলটা তুলে দে বাইকে, আমরা টান টান বেরিয়ে যাই, তোরা পেস পেস চলে আয়। তো চলো গাইস এখন সোজা বাড়ি যাওয়া যাক। তো এখান থেকে আমাদের বাড়ি মাত্র বারো কিলোমিটার। এখান থেকে সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে হরি মন্দিরে যাব, হরি মন্দিরে জলটা রাখবো, রাখার পর ওখান থেকে সোজা বাড়ি। তো চলো যাওয়া যাক। তো অনেকটা পথ চলে এসেছি। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। দেখতে পাচ্ছ আমাদের হরি মন্দিরে ষোলো প্রহর হচ্ছে তার মেন গেট, আর এখান থেকে কিছুটা দূরে হেঁটে গেলেই দেখতে পাই আমাদের শ্রী শ্রী হরি মন্দির। তো অবশেষে চলে আসলাম হরি মন্দিরে। দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়ে গেছে এবং মন্দিরের ভিতরে চলে আসলাম। জলটা এক সাইডে রেখে দিলাম, বাবা হরিকে প্রণাম করে সোজা এখান থেকে বাড়ি চলে যাবো। জলটা এখানে রেখে দিলাম। চলো এবার সন্তু ভাই আমাকে বাড়ি দিয়ে আসছে এবং চলো আর একটুখানি গেলেই আমার বাড়ি। তো সন্তু ভাই মোড়ের মাথায় নামিয়ে দিল, তারপর এখান থেকে হেঁটে হেঁটে সোজা বাড়ি।
তো গাইজ ফাইনালি বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লাগে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। নতুন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।